হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার এসে গেলাম। আমার নাম হচ্ছে নিতাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং একটা লাইক করে দেবে। আজ আমাদের কাজ ছুটি আছে, তাই আমরা একটু আমাদের কোম্পানির পিছনে একটু ঘুরতে এলাম। মাঝে মাঝে এরকমই আসি ঘুরতে। এখানে শুধু আমাদের কোম্পানির পিছনে কোনো কোম্পানি নেই, শুধু পাহাড় এলাকা। দেখতেই পাচ্ছ কত সুন্দর পাহাড়, অনেক কোম্পানি আছে অনেক দূরে দূরে। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, হাই দূরে দূরে কোম্পানি আছে। এই যে পিছনে জঙ্গলটা দেখতে পাচ্ছ, এর মধ্যে অনেক ভয়ানক ভয়ানক সাপ থাকে। এটাই আমাদের কোম্পানির পিছনের জায়গা ঘোরার। এক্ষুনি আকাশের মধ্যে একটা রকেট গেল। কি অসাধারণ লাগছে আকাশটা, দেখুন। আকাশের মধ্যে রকেটটা গেল, তাই এরকম ধোঁয়া হয়ে গেছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ দূরে দূরে, এখানে মাঠ আছে, অনেক চাষবাস করে এখানকার চাষিরা। গম, পেঁয়াজ, ভুট্টা এইসব বিভিন্ন রকমের জিনিস চাষ করে। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, অনেকটা দূরে আছে। তোমাদেরকে সামনে নিয়ে যাই একটু। দেখতেই পাচ্ছ ওখানে অনেক গাঁদা ফুল চাষ হয়, আর সে দূরে দূরে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে।